ওয়া রাব্বুকাল গফুরু যুর রহমাতি লাউ ইউআখিযুহুম বিমা কাসাবু লাআজ্জালা লাহুমুল আযাবা বাল লাহুম মাউইদুল লান ইয়াজিদু মিন দুনিহি মাউইলান। সূরাতুল কাহফি সূরা নম্বর আঠারো আয়াত নম্বর আটান্ন। এবং তোমার রব পরম ক্ষমাকারী রহমতের অধিকারী, যদি তিনি তাদেরকে পাকড়াও করতেন এর কারণে যে যা তারা অর্জন করেছে, তবে তিনি অবশ্যই তাদের জন্য পুরস্কার হিসেবে শাস্তি দ্রুত ত্বরান্বিত করতেন, কিন্তু না, তাদের জন্য একটি প্রতিশ্রুত অ্যাপয়েন্টমেন্ট রয়েছে যা থেকে তারা তাকে ছাড়া অন্য কোনো আশ্রয় খুঁজে পাবে না। আমরা পড়ব এই আয়াত। ওয়া এবং রব্বুকা তোমার রব, আল গফুরু পরম ক্ষমাকারী। এখানে অনেকে পরম ক্ষমাশীল অনুবাদ করে থাকে। যুর রহমাতি, যু অধিকারী, আর রহমাতি রহমত, কিন্তু যুর রহমাতি একসঙ্গে থাকলে ইদাফা কনস্ট্রাক্ট, তাহলে রহমতের অধিকারী বা করুণার অধিকারীও আমরা বলতে পারি। এখানে একটু আমরা থামবো। এই যে আমি অনুবাদটা করেছি পরম ক্ষমাকারী, আমাদের হয়তো পরম ক্ষমাশীল শুনে অভ্যস্ত আমরা, সেই কারণে এটা একটু অদ্ভুত ঠেকাচ্ছে। তো এটা কেন করেছি সেটা আমি আপনাদেরকে বোঝাবো। আসলে রব, রব হচ্ছে ব্যক্তিবিশেষ নাকি গুণ বিশেষ? ব্যক্তি বিশেষ। এবারে রবের ব্যাখ্যা করতে গিয়ে আল গফুরু এসছে আর জুর রহমাতি এসছে। জুর রহমাতি সকলেই করেছে রহমতের অধিকারী বা করুণার অধিকারী, তাহলে এটা ব্যক্তি বিশেষ না গুণ বিশেষ? ব্যক্তি বিশেষ। তো মাঝে পরম ক্ষমাশীল এইভাবে অনুবাদ করলে সেটা ব্যক্তি বিশেষ না গুণ বিশেষ? গুণ বিশেষ। তাহলে ব্যক্তি বিশেষ, গুণ বিশেষ, ব্যক্তি বিশেষ, এরকম ব্যাপারটা নয়। আসলে ব্যাপারটা রবের বাদল, এগুলো রব হচ্ছে আল গফুরু, রব হচ্ছে জুর রহমাতি, তাহলে ব্যক্তি বিশেষ, ব্যক্তি বিশেষ, ব্যক্তি বিশেষ এরকমভাবে অনুবাদ করাটা বেশি শ্রেয়, বেশি ভালো। তাহলে অনুবাদটা হওয়া উচিত এরকম, এবং তোমার রব পরম ক্ষমাকারী রহমতের অধিকারী। এটা হচ্ছে আমার হিসেবে ভালো অনুবাদ। এবার যেহেতু আমরা পরম ক্ষমাকারী শুনে অভ্যস্ত না, কেউ যদি পরম ক্ষমাশীল এর অনুবাদ করেন যেরকমভাবে বাংলা অনুবাদগুলো করা হয়েছে, এ ব্যাপারে কিন্তু আমি তাদেরকে দোষ দেব না, ভুল ধরব না, কিন্তু ক্ষমাকারী করাটা বেশি মানে বেশি ভালো, বেশি ঠিক, বেশি সঠিক, ঠিক আছে? এ ব্যাপারটা আমি বোঝালাম। এবং তোমার রব পরম ক্ষমাকারী বা ক্ষমাশীল রহমতের অধিকারী, তাহলে কি বলবো আমরা? আমরা বলবো এবং তোমার রব পরম ক্ষমাকারী রহমতের অধিকারী, এ অবধি হলো।
পরের যে কনস্ট্রাক্টটা আপনারা দেখবেন লাউ আছে আর লা আছে। লাটা কোথায় আছে? লা আজ্জালা, প্রথমে যে লা, লাউ আল্লাহ, এই কনস্ট্রাক্টটা থাকলে English এ যেটাকে বলে had would, had it been so it would have been so, ঠিক আছে। তাহলে এটা আমরা বাংলায় অনুবাদ করতে হবে যদি তবে, যদি এরকম হয় তবে এরকম হবে, এরকম কিছু একটা, ঠিক আছে। কি আর কি সেটা আমরা ফিল আপ করবো, দেখবো আয়াত থেকে পড়ে। লাউ হচ্ছে হ্যাড মানে মানে যদি। আচ্ছা, ইউ আখিযুহুম, ইউ আখিযুহুম তিনি, আচ্ছা হুম তাদেরকে, এবার আখাযা থেকে এসছে পাকড়াও করতেন, যদি তিনি তাদেরকে পাকড়াও করতেন, বিমা এর কারণে যে যা, এর কারণে যে যা, এই অবধি এখানে আছে বিমাতে, বি মানে এর কারণে, মা যে যা, এখানে অদ্ভুত শোনাচ্ছে তো আমি সেন্টেন্সটা কমপ্লিট করি তাহলে ঠিক শোনাবে। কাসাবু তারা অর্জন করেছে, এর কারণে যে যা তারা অর্জন করেছে, ঠিক আছে। এখানে পাকড়াওয়ের কথা বলা হচ্ছে, তাহলে যা অর্জন করেছে মানে কি যা পাপ বা যে পাপ তারা অর্জন করেছে। যদি তিনি তাদেরকে পাকড়াও করতেন এর কারণে যে যা তারা অর্জন করেছে, যা অর্থাৎ হচ্ছে যে পাপ, যদি তিনি পাকড়াও করতেন, যদি তিনি তাদেরকে পাকড়াও করতেন এর কারণে যে যে পাপ তারা অর্জন করেছে, তাহলে কি হতো? লা তবে, আর লা অবশ্যই এই দুটো মিনিং লা এর মধ্যে আছে, তবে অবশ্যই আজ্জালা তিনি মানে দ্রুত ত্বরান্বিত করতেন, তিনি দ্রুত ত্বরান্বিত করতেন লাহুম তাদের জন্য, লাহুমুল আযাবা ওই জন্য লাহুমও আসে, মূলত এটা লাহুম তাদের জন্য, ঠিক আছে। তিনি দ্রুত ত্বরান্বিত করতেন তাদের জন্য, আর লা থেকে তবে অবশ্যই এসে গেছে, তাহলে তিনি তবে তিনি অবশ্যই তাদের জন্য দ্রুত ত্বরান্বিত করতেন, এই অবধি বুঝেছি। আল আযাবা শাস্তি, কিন্তু এখানে কিছুটা মানে কি বলে মানে ভাবটা কি অর্জন করেছে, কি অর্জন করেছে মানে আর্ন, আর্নটা সচরাচর পজিটিভ সেন্সে ব্যবহার করা হয়, কিন্তু এখানে তো পাপ অর্জন করেছে, তাই না? এখানে এই নেগেটিভ ব্যাপারটা ফুটিয়ে তুলতে শাস্তি তো ঠিক আছে, শাস্তিটা কি হিসেবে? পুরস্কার হিসেবে। এই কথাটা বলেনি, এই কথাটা বুঝে নেওয়ার আছে, তাদের জন্য পুরস্কার হিসেবে শাস্তি দ্রুত ত্বরান্বিত করতেন, ঠিক আছে। যদি উনি পাকড়াও করতেন তাহলে শাস্তি দ্রুত ত্বরান্বিত করতেন। কেন করতেন? কারণ পুরস্কার হিসেবে করতেন। তো এটা একটা মানে কি বলে বিদ্রুপ করে, কটাক্ষ করে এই ব্যাপারটা বলা। বাংলা কোনো জায়গায় যদি আমি বলা মানে বোঝানো যদি ভুল হয়ে যায়, কিন্তু ব্যাপারটা উপলব্ধি করছেন আমি কি বলতে চাইছি, ঠিক আছে। বল কিন্তু না, লাহুম তাদের জন্য, মাউইদুন একটি প্রতিশ্রুত অ্যাপয়েন্টমেন্ট রয়েছে। মাউইদুন শব্দটা এটা হচ্ছে এস এম জরফ, তার মানে প্রতিশ্রুত, প্রতিশ্রুত অ্যাপয়েন্টমেন্ট মানে একটা স্থান ও সময়, সেই সময় তাদেরকে ধ্বংস করা হবে, তাই তো? ঠিক আছে। লান মানে না, ইয়াজিদু খুঁজে পাবে না, আচ্ছা ইয়াজিদু তারা, তারা খুঁজে পাবে না, তারা খুঁজে পাবে না মানে তারা খুঁজে পাবে কিন্তু লান আছে তাহলে তারা খুঁজে পাবে না হয়ে গেল। এবার মিন দুনিহি মাউইলান, মিন দুনিহি, আচ্ছা ওকে, মিন দুনিহি তাকে ছাড়া, তাকে ছাড়া মানে আচ্ছা এটা বোঝাচ্ছি তাকে ছাড়া, আর মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছাড়া। মাউইলান, মাউইলান বলতে হচ্ছে এটাও এসএম জরফ প্যাটার্ন, অন্য কোনো আশ্রয়, অন্য কোনো আশ্রয় খুঁজে পাওয়া যাবে না। মাউইলান শব্দটাও এসএম জরফ শব্দ, ঠিক আছে, তার মানে এটা স্থান সময় দুটোকে বোঝায়। এ সেই কারণে আমি যা থেকেও বলেছি, যা থেকে অন্য কোনো আশ্রয়, যা থেকে, যা থেকে মানে যে স্থান থেকে আর যে সময় থেকে, সেই কারণে যা থেকে আমি বলেছি, একটা কমন টার্ম আমি ইউজ করেছি। মানে এই তো পরিস্থিতি, মানে পরিস্থিতি মানে ওরা অন্যায় করেছে, এবার ওদের পাকড়াও হলে ওরা মানে যদি আল্লাহ চাইতেন শাস্তি ত্বরান্বিত করতো, কিন্তু একটা প্রতিশ্রুত অ্যাপয়েন্টমেন্ট আছে তো সেই সময় হবে। এই অ্যাপয়েন্টমেন্টটা যখন এসে যাবে তখন তা থেকে মানে সেই স্থান থেকে সেই স্থানেই তাকে ধ্বংস করবে, যেই সময় সেই সময়ে তাকে মানে যেই স্থান নির্ধারিত করা আছে, যে যে সময় নির্ধারিত করা আছে সেই স্থানেই তাদেরকে ধ্বংস করা হবে, সেই সময় তাকে তাদেরকে ধ্বংস করা হবে। যা থেকে অন্য কোনো আশ্রয়, মাউইলান। আচ্ছা, মিন দুনি তাকে ছাড়া, হি অ্যাটাচ প্রোনাউন, তাকে বলতে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? কিন্তু না, তাদের জন্য একটি প্রতিশ্রুত অ্যাপয়েন্টমেন্ট রয়েছে যা থেকে তারা তাকে ছাড়া অন্য কোনো আশ্রয় খুঁজে পাবে না। এইটা ছিল আয়াত। তো এই আয়াতটা অনেকদিন পরে এমন একটা আয়াত পেলাম যেটা একটু সহজ সরল ছিল আপেক্ষিক দৃষ্টিতে দেখতে হলে, রিলেটিভলি খুব একটা জটিলতা এর মধ্যে ছিল না। আমরা কি করব, আমরা এবার ওই আরবিটা গ্রামাটিক্যাল রুলে একবার পড়ে নেব, তারপরে পুরো বাংলা অনুবাদটা একবার ফ্লোতে পুরো পড়ে নেব, ব্র্যাকেটগুলো দিয়েই পড়ে নেব, অসুবিধা হবে না। শুধু দুটো মাত্র ব্র্যাকেট আছে, ক্ষমাকারীটা ক্ষমাশীল, আর যা পাপ মানে হচ্ছে মানে যা তারা অর্জন করেছে, মানে যা অর্জন কি অর্জন করেছে, যে পাপ তারা অর্জন করেছে। ব্যাপারটা ক্লিয়ার হলো। মেসেজ বলতে কি, মেসেজ তো খুবই ক্লিয়ার। অ্যাপয়েন্টমেন্টটা না থাকলে তাদেরকে তৎক্ষণাৎ পাকড়াও করা হতো আর শাস্তি দেওয়া হতো পুরস্কার হিসেবে। তো এইটা একটা আসলে কটাক্ষ করে বিদ্রুপ করে বলা হচ্ছে, ঠিক আছে। এই ব্যাপারটাই ছিল।
ওয়া রব্বুকা আল গফুরু যুর রহমাতি লাউ ইউআখিযুহুম বিমা কাসাবু লাআজ্জালা লাহুম আল আযাবা বাল লাহুম মাউইদুন লান ইয়াজিদু মিন দুনিহি মাউইলান। এবং তোমার রব পরম ক্ষমকারী, ক্ষমাকারী, ক্ষমাশীল, রহমতের অধিকারী। যদি তিনি তাদেরকে পাকড়াও করতেন এর কারণে যে যা অর্থাৎ যে পাপ তারা অর্জন করেছে, তবে তিনি অবশ্যই তাদেরকে তাদের জন্য পুরস্কার হিসেবে শাস্তি দ্রুত ত্বরান্বিত করতেন। কিন্তু না, তাদের জন্য একটি প্রতিশ্রুত অ্যাপয়েন্টমেন্ট রয়েছে যা থেকে তারা তাকে ছাড়া অন্য কোনো আশ্রয় খুঁজে পাবে না।